Degree 3rd Year English shortcut মাত্র 200 টাকায় degree 3rd year English shortcut PDF নিতে হোয়াটসঅ্যাপ নম্বর 01850774959 নম্বরে SMS দাও। 5 থেকে 7 দিন পড়াশোনা করি ডিগ্রি থার্ড ইয়ার ইংরেজি পাশ করতে পারবে ইনশাআল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেলে ডিগ্রি তৃতীয় বর্ষের ইংরেজি ক্লাস ফ্রি দেখতে QR কোডটি স্ক্যান করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিগ্রি তৃতীয় বর্ষ ইংরেজিতে 10 নাম্বার কোশ্চেনে আসবে প্যারাগ্রাফ রাইটিং। তো প্যারাগ্রাফ আসবে দুইটা, দুইটা থেকে তোমাকে একটা উত্তর করতে হবে। তো প্যারাগ্রাফ জাস্ট মাত্র তুই দুইটা ফরম্যাট করে দাও, দুইটা ফরম্যাট পড়লেই তুমি যে কোনো প্যারাগ্রাফ লিখতে পারবা। এই দুইটাই তোমার কমন থাকবে ইনশাল্লাহ এই দুইটা ফরম্যাট থেকে। তো দুইটার মধ্যে তোমার দুইটাই উত্তর করতে হবে না, যে কোনো একটা উত্তর করতে হবে। আর স্টার চিহ্ন ঘরে তুমি কি করবা, প্যারাগ্রাফের নামটা বসায় দিবা। এই ফরম্যাটের মধ্যে যেখানে স্টার চিহ্ন দেখতে পাবা সেখানে তুমি প্যারাগ্রাফের নামটা বসায় দেবা। তো প্রথমত আমরা ব্যাক সাইড যে ফরম্যাট আছে সেটা নিয়ে আলোচনা করি। এই ফরম্যাট দিয়ে কিন্তু তুমি ফুল মার্কসই পাবা, অর্থাৎ 10-এর মধ্যে 9, 8 এরকম নাম্বার চলে আসবে ইনশাল্লাহ। ঠিক আছে? তো এখানে কিছু লিস্ট দেখতে পাচ্ছ, লোডশেডিং রয়েছে, ট্রাফিক জ্যাম রয়েছে, প্রাইস হাইক রয়েছে, ডিফরেস্টেশন রয়েছে, ক্লাইমেট চেঞ্জ রয়েছে, কোভিড-19 রয়েছে, তারপর ড্রাগ এডিকশন রয়েছে, এনভায়রনমেন্ট পলিউশন রয়েছে, ফেইলার ইন ইংলিশ রয়েছে, তারপর এয়ার পলিউশন রয়েছে, ওয়াটার পলিউশন রয়েছে, আর্থকোয়েক, কপিং ইন এক্সাম রয়েছে, illiteracy, dengue fever, early marriage, arsenic, river pollution, flood, natural calamities. তো এখানে যদিও মাত্র 20টা লিস্ট দেওয়া হয়েছে, তার মানে এই নয় যে এই 20টাই শুধু লিখতে পারবা। প্রবলেম রিলেটেড যত প্যারাগ্রাফ আছে সব প্যারাগ্রাফ তুমি এই ফরম্যাট দিয়ে লিখে ফেলতে পারবা। তো প্রথমত তোমাকে প্যারাগ্রাফের নামটা প্রথমে লিখে নিতে হবে। যে প্যারাগ্রাফটা আসছে সেই প্যারাগ্রাফের নামটা লিখবা। লেখার পরে তোমাকে টপিক সেন্টেন্স লিখতে হবে। টপিক সেন্টেন্স লেখার একটা কৌশল কি, প্রথমত প্যারাগ্রাফের যে নাম সেই নাম দিয়ে শুরু করবা, তারপরে ইজ বসাবা, তারপরে দি বসাবা, তারপর প্যারাগ্রাফের সেকেন্ড ওয়ার্ডটা বসাবা, তারপরে অফ বসাবা, তারপরে প্যারাগ্রাফের ফার্স্ট ওয়ার্ডটা বসাবা। ধরো সাপোজ ধরো এখানে চলে আসলো ট্রাফিক জ্যাম প্যারাগ্রাফ, তাহলে তোমাকে প্রথমত লিখতে হবে traffic jam is the jam of traffic. ঠিক আছে, তোমার কিন্তু টপিক সেন্টেন্স হয়ে গেল। তো এইভাবে এই কৌশলে তুমি যাবতীয় সকল প্যারাগ্রাফের কি টপিক সেন্টেন্স লিখে ফেলতে পারবে। এরপর টপিক সেন্টেন্স লেখার পরে তোমাকে এই ফরম্যাটটা ব্যবহার করতে হবে। তো স্টার চিহ্ন ঘরে প্যারাগ্রাফের নামটা বসায় দেবা। ধরো ট্রাফিক জ্যাম আসলো বা প্রাইস হাইক আসলো, যেটাই আসুক তার নামটা এখানে বসায় দাও যে traffic jam is a common affair of the world. হ্যাঁ, it is a serious concern. Traffic jam has become a common incident of our day to day life.
It is increasing day by day. Traffic jam creates other concerns too. It is out of control now. Every day, the dailies publish news on it. Everybody knows traffic jam as a serious concern, but none comes forward to solve it. Traffic jam is not only a national concern, but also a global concern. Our Asia continent is blessed with this. In our country, this is so acute that we cannot cope with it. We cannot cope with it. এরপর কি আছে যে there are many reasons of it. Illegal and selfish people are mostly responsible for it. The unconscious people are also responsible for it. The general people are the worst sufferers on it. এরপর আবার traffic jam is a great hindrance of our social developments. It is a curse. The sufferings of the people on it know no bounds. If it is going on continuously, our life will be between the devils and deep sea. So we are crying need to solve it, but it is not an easy task because nothing is done overnight. Our combined attempts can play effective roles to solve this. তো এটা ছিল ব্যাড সাইড ফরম্যাট। জাস্ট এই ফরম্যাট দিয়ে তুমি যে কোনো ব্যাড সাইড প্যারাগ্রাফ লিখে ফেলতে পারো। এবার আসি গুড সাইড নিয়ে, অর্থাৎ গুড সাইড এডুকেশন বা সায়েন্স রিলেটেড যদি কোনো প্যারাগ্রাফ চলে আসে তাহলে তুমি এই ফরম্যাট ব্যবহার করবা। তো এই ফরম্যাটে সাধারণত কোন কোন টপিকগুলো পড়তেছে? Tree plantation, female education, physical exercise, early rising, newspaper, college library, college magazine, এরপরে এডুকেশন, মোবাইল ফোন, ইন্টারনেট। তো মোরাল কোনো বিষয়, নৈতিক কোনো বিষয়, নৈতিক গুণাবলী কোনো বিষয়, তারপরে শিক্ষামূলক কোনো বিষয় বা সায়েন্সের বিভিন্ন টপিক যদি হয়ে থাকে, টেকনোলজি রিলেটেড কোনো টপিক হয়ে থাকে, তাহলে এই ফরম্যাটে সেটা লিখে ফেলতে পারবা। তো প্রথমত প্যারাগ্রাফের নামটা তো লিখতেই হবে, লিখবা। লেখার পরে ওই আগের মতোই তুমি টপিক সেন্টেন্সটা লিখে দিবা, ঠিক আছে? মানে ব্যাড সাইডে যেভাবে টপিক সেন্টেন্স দেখাইলাম ঠিক একইভাবে এখানে তুমি টপিক সেন্টেন্স লিখবা। লেখার পরে তোমাকে মূলত ফরম্যাট ব্যবহার করতে হবে, আর ফরম্যাটের যে জায়গায় স্টার চিহ্নিত চিহ্ন দেখতে পাবা সেই চিহ্নে তুমি জাস্ট প্যারাগ্রাফের নামটা বসায় দিবা। There are many important parts of our society such as education, female education, tree plantation, etcetera. ধরো ট্রি প্ল্যান্টেশন আইলো, tree plantation is one of them.
তারপর আবার tree plantation is a blessing of our society, but many of us do not know the importance of tree plantation. There are many reasons behind it. The uneducated and careless persons do not know the significance of tree plantation, so they cannot keep a good comment to do it. Probably they have no pure idea about tree plantation. On the other hand, the educated and conscious people welcome tree plantation. They encourage their next generations to do বা use tree plantation. তো এইখানে দেখো দুইটা অপশন আছে, একটা হচ্ছে ডু আর একটা হচ্ছে ইউজ। এখন কখন তুমি ডু লিখবা, কখন ইউজ লিখবা। যদি তুমি এই প্যারাগ্রাফটা দেখো যে এটা কোনো বিজ্ঞান রিলেটেড কোনো প্যারাগ্রাফ চলে আসছে, যেমন মোবাইল ফোন, ইন্টারনেট, ফেসবুক, এই ধরনের প্যারাগ্রাফ যদি চলে আসে প্রযুক্তি রিলেটেড যেগুলা, তাহলে সেই ক্ষেত্রে তোমাকে ব্যবহার করতে হবে ইউজ। আর যদি তা না হয় তাহলে সেক্ষেত্রে তুমি ডু ব্যবহার করবে, ঠিক আছে? এরপর দেখো যে they have clear ideas on it. By doing বা using tree plantation we can get a lot of benefits. It is the soul of our life or environment. At present, tree plantation is a crying need of our society. So we should make the best use of tree plantation. It has no harmful effects in our life, but the confirmation of it is not an easy task. The newcomers may face many problems when they will decide to do or use it. If we have strong determination, we can overcome our problems. তো এটাই ছিল আজকের প্যারাগ্রাফের বিষয়বস্তু, যে এখানে মাত্র দুইটা ফরম্যাট পড়লেই তুমি যে কোনো প্যারাগ্রাফ কমন পেয়ে যাবা। তো এই ছিল আজকের আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে, সেটা হতে পারে রিপোর্ট রাইটিং বা গ্রামার কোনো টপিক নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।